10 তো আমার মনে হয় কম হবে ওর জন্য, 10-এ 10ই পাওয়া উচিত।
আমি মেহজাবিনকে সবসময় 10-এর উপর যদি আরো কিছু থাকে 10-এ 100 দিব। She is wonderful.
So overall total গল্পটাই মন ছুঁয়ে গেছে অ্যান্ড খুবই সিম্পলভাবে ডিল করা। সো আমি টোটাল টিমকে খুবই সাধুবাদ জানাই।
নিউট্রালি আপনারা মার্কিং কত করবেন আউট অফ 10 এ দুজনের কাছ থেকে?
10 তো আমার মনে হয় কম হবে ওর জন্য, 10 আমার মনে হয় কম হবে। সো আমার মনে হয় she is doing amazing, fantastic. So 10-এ 10ই পাওয়া উচিত।
আচ্ছা, শুধু মেহজাবিনের সে অভিনয়ের প্রসঙ্গে চাই যে আপনি কত মার্কিং দিবেন?
আমি মেহজাবিনকে সবসময় 10-এর উপর যদি আরো কিছু থাকে 10-এ 100 দিব। She is wonderful, the best best actress of our time, এটা আমি সবসময় বলবো।
কি মনে হয় চলচ্চিত্রে তার এই জার্নিটা কি অব্যাহত রাখা উচিত?
আমি ধরবো? আমি ধরি না।
অবশ্যই অবশ্যই। এবং মেহজাবিন খুবই বুদ্ধিমতী একজন মানুষ। আমি জানি যে সে তার প্রপার প্ল্যান আছে তার ক্যারিয়ার নিয়ে এবং সে থাকবে। প্রতি বছরই আমরা তার কোনো না কোনো কাজ পাবো।
যে মেহজাবিনের সাথে আপনার জুটি আমরা সবসময় পর্দায় দেখেছি, তুমুল জনপ্রিয়।
হ্যাঁ,
তার সিনেমা, প্রথম সিনেমা কেমন লাগলো পর্দায় সাবা সিনেমা দেখে?
না, এর আগেও তো মেহজাবিন আরেকটা
হ্যাঁ, প্রহেলিকা, ইয়া ইয়া প্রিয় মালতী, প্রিয় মালতী ছিল, এটা হচ্ছে ফার্স্ট সিনেমা, সেকেন্ড রিলিজ, সেই হিসাবে কেমন লাগলো?
প্রহেলিকা না, প্রিয় মালতী, হ্যাঁ। সো হ্যাঁ, এটা হয়তো বা প্রথমে করা হয়েছিল, বাট এটা সেকেন্ড রিলিজ এর র্যাঙ্কে হয়তো বা সেকেন্ড। না, আসলে এই সময় ক্রিটিক্যালি কথা বলবো না, বাট আমার কাছে খুব ভালো লাগে যে মেহজাবিনের গ্রোথটা আমার দেখা হয়েছে। সো গ্র্যাজুয়ালি যে ওর গ্রোথ আর মানে বড় পর্দায় কাজ করছে একাগ্রতার সাথে, এবং আমি বলবো যে total team effort. So overall total গল্পটাই মন ছুঁয়ে গেছে অ্যান্ড খুবই সিম্পলভাবে ডিল করা। সো আমি টোটাল টিমকে খুবই সাধুবাদ জানাই এবং আমি উইশ করি যে এরকম অনেক ভালো গল্পের ছবি তারা করুক। So that's it. আমার মনে হয় যে আজকে এত বেশি না বলি, আজকে কম বলি। আমি তাদেরকে কংগ্রাচুলেট জানাতে চাই এবং আসলেই খুব জীবনের খুব কাছাকাছি একটা ঘটে যাওয়া ঘটনা দেখে আসলাম। এই
এই জুটিকে আমরা কখনো সিনেমায় পর্দায় একসাথে দেখতে পাবো কিনা, এবং সেটা অবশ্যই তিশা আপুর ডিরেকশনে।
না, আমরা তো ওই ডিরেক্টর পেয়ে গেছি অলরেডি একজন ডিরেক্টর পেয়ে গেছি। হ্যাঁ, এবং তাও আবার নারী ডিরেক্টর পেছন থেকে বলছে। তো আমার মনে হয় যে যেটা ঘটবে সেটা সামনে ঘটা করেই বলা হবে ইনশাল্লাহ। বাট আমরা লুকিং ফরওয়ার্ড, আমরা পারফর্মার, আমাদেরকে নিয়ে যদি কেউ ভাবে, আর এমনি তো দর্শকের ব্লেসিংস আছে, তো দেখা যাক।
দর্শক, আমি একটু জানার চেষ্টা করবো যে মেহজাবিন অপর নিশু ভাইয়ের সাথে বসে দেখলেন এবং অসংখ্য সহকর্মীর সাথে বসে দেখলেন, কেমন লাগলো আজকে দিনটি?
I am just blessed, ওনারা ওনাদের বিজি স্কেডিউল থেকে টাইম বের করে সবাই এসছেন, শুধুমাত্র আমাকে ভালোবাসেন বলেই এসছেন। It means a lot.
কি মনে হয় যে আসলে সাবা সিনেমার মাধ্যমে তো আপনার এটা প্রথম চলচ্চিত্র, যদিও দ্বিতীয় রিলিজ, দুইটা সিনেমা করা হয়ে গিয়েছে, আমরা চলচ্চিত্র অঙ্গনে মেহজাবিনকে সবসময় পাবো কিনা?
আপনারা চাইলে পাবেন।